যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন বা সিনিয়র ডাক্তাররা, মেনলি যারা আরজি করেন, তো একটা ব্যাপার খুব খটকা লাগছে। আপনার পাড়ায় যদি একটা কোনো ঘটনা ঘটে, আপনার গ্রামে একটা যদি কোনো ঘটনা ঘটে, একটা ক্লাবে বা একটা স্কুলে বা একটা কলেজে, কিচ্ছু চাপা থাকে না, না বললেও অনেকে অনেক কিছুই জানে, জানতে পেরে যান। তো এও কি সম্ভব যে ডাক্তাররা এত কিছু এত আন্দোলন করছেন, তার সহপাঠীরা, নির্যাতিতার সহপাঠীরা, তিলোত্তমা, অভয়া যাই বলি না কেন, তার সহপাঠীরা, তারা কেউ কিচ্ছুটি জানেন না? এটা হয় না। আমার তো মনে হয় they can also cast a good deal of light on the subject. তারা বলছেন না ভয়ে বা নিজের ক্যারিয়ার ইত্যাদি। যেমনটি আমার মনে হয়েছে সম্মানীয় ডাক্তারবাবু মাননীয় অভিজিৎ চৌধুরী মহাশয় বা আরও দু একজনের ক্ষেত্রে, তারা এগিয়ে এসছেন, তারা মানুষকে জাগাচ্ছেন, তারা সমাজকে জাগাচ্ছেন। এক এক সময় তো সত্যি শ্রদ্ধা জাগে, দেখে মনে হয় হ্যাঁ বিপ্লবের চারণ কবি এত সুন্দর বক্তব্য রাখছেন। কিন্তু আমার অত্যন্ত সবিনয় প্রশ্ন একটা, অন্যভাবে নেবেন না প্লিজ, আপনারা আর একটু আগে জাগলেন না? নিতান্ত যখন ওই ডক্টর আখতার আলী যখন দু বছর আগে অভিযোগগুলো এনেছিলেন, আপনারা জানতেন না তা নয়, এমন সিন্ডিকেট, এমন থ্রেট কালচার, এই র্যাকেট, এসব তো নাকি দু তিন বছর চার বছর ধরে চলছে বা তারও আগে। তো এইভাবে তখন যদি আপনারা এগিয়ে আসতেন তাহলে হয়তো আমরা অভয়াকে হারাতাম না, মেয়েটার বাড়িতে আবার দুর্গাপুজো হতো, তাই না? একটু যদি আগে সরব হতেন, জানি না অনেক কার্যকারণে হয়তো হয়নি, অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধা থাকে, কিন্তু এই প্রশ্নটা থেকে যায়।